আমরা একটা নতুন আইন করেছি, বাংলাদেশের সীমানার ভিতরে কোনো মেয়ে লোককে যদি কেউ ধর্ষণ করে, জোর করে বেইজ্জত করে, তার মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড। যতদিন মত হয় নাই ততদিন জেলে থাকতে হবে। আমরা এর সাথে আরেকটা যোগ করেছি, কোন ছেলেকে নিয়ে, কোন পুরুষকে নিয়ে কেউ যদি জোর করে ওই ছেলের সাথে জেনা করে, তারও মৃত্যুদণ্ড। এটা আমরা আইন পাশ করে দিয়েছি। বেরেশ দাড়ি গজায় নাই এরকম কোন ছেলে নিয়ে যদি কেউ বেড়াতে যায়, বিছানাকান্দি, কুয়াকাটা, কক্সবাজার, এবং এই ছেলে যদি অভিযোগ করে I have been insulted, I have been raped, তাহলে আদালতের মাধ্যমে সাক্ষী গোয়া যেভাবে নিয়ম আছে নিয়ম মাফিক হয়তো মৃত্যুদণ্ড, না হলে সারা জীবন জেলে থাকতে হবে।